বর সাজে বিয়ে করা আর হলো না কৃপানের। বর সাজেই পুলিশ টেনে হিঁচড়ে নিয়ে গেল কৃপানকে। রক্ষা পেল মেহেক ও অগ্নিজিৎ মুখার্জি স্বস্তির নিঃশ্বাস ফেলল। দাঁড়িয়ে দেখল কিরণকান্তি ব্যানার্জি ও তানভি মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবির আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালে দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কৃপানের আবদারে গীতা তাকে আশীর্বাদ করতে যায় এবং সেখানে তাকে আশীর্বাদ হিসেবে দুর্ব ঘাস মুখে দেয়। এতে কৃপান সহ কিরণকান্তি ব্যানার্জি অপমানিত বোধ করে। তখন মিডিয়া সহ বাড়ির সবাই গীতাকে প্রশ্ন করে, বিয়ের পিঁড়িতে বরকে অপমান করছে কেন? তখন গীতা বলে, অপমান তাকে করা হয় যে অপমানের যোগ্য। আর এই বাবুসোনা মানে কৃপান ব্যানার্জি, যার নিজস্ব কোনো সম্মান নেই, বাপের ক্ষমতায় বলিয়ান হয়ে একজন পরিচারিকার শ্লীলতাহানি করে, তারপর কোর্টে কেস জেতার জন্য তাকে নেশা করিয়ে বিয়ে করে নেয়, আবার সময় বুঝে তাকে ছুঁড়েও ফেলে দেয়। এই বাবুসোনা যেই জানতে পেরেছে পদ্ম মা হতে চলেছে, তাকে মারার জন্য গুন্ডা লাগিয়ে দেয়। এই রইল তার প্রমাণ বলে গুন্ডাদের ফোন থেকে কৃপানের কল রেকর্ড দেখিয়ে দেয়। সমাজে এরকম ছেলে থাকতে মেয়েরা কোথাও সুরক্ষিত নয়, এরকম ছেলেদের স্থান জেলে হওয়া উচিত। কিন্তু এরা ক্ষমতা ও প্রতিপত্তি এবং অগ্নিজিৎ মুখার্জিদের মতো উকিলদের জন্য বেঁচে যায়, কিন্তু আর নয়। বাবুসোনা যাই করে নিক না কেন, ওকে শাস্তি দেওয়াবো আমি, নইলে আমার নাম গীতা এলএলবি নয়। তখন মেহেক অগ্নিজিৎ মুখার্জির দিকে এগিয়ে এসে অগ্নিজিৎ মুখার্জিকে জিজ্ঞাসা করে, পাপা তুমি জানতে পদ্ম মা হতে চলেছে, তা সত্ত্বেও আমাকে কৃপানের সঙ্গে তুমি বিয়ে দিতে রাজি করলে। ছি বাবা ছি, তোমার কাছে জেতাটাই সব, তোমার কাছে আমার কোনো মূল্য নেই। অগ্নিজিৎ মুখার্জি কোনো উত্তর করে না। সে জানতে পেরেছে গীতার কাছে এবারেও সে হেরে গেছে, কিন্তু এবার হেরে সে যেন নিজে মন থেকে খুব আনন্দিত, তার কোনো লজ্জা নেই গীতার কাছে হেরে। তানভি মুখার্জির সমস্ত প্ল্যানে গীতা জল ঢেলে দেয়। তো বন্ধুরা, ভালো লাগলে আমাদের ভিডিওটি প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। Thank you.